নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমি আজকে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত জুন মাস কেমন যাবে, জুন মাস তাদের কাছে গত 12 বছরের মধ্যে সবচেয়ে সেরা মাস হতে চলেছে। জুন মাসে একদিক দিয়ে ঘটবে মহাজাগতিক পঞ্চগ্রহী রাজযোগ 6ই জুন, আবার জুন মাসে তাদের একাধিক গ্রহ দশমে ও একাদশে অবস্থান, সৌভাগ্যের দ্বার খুলে যাবে সিংহ রাশি। তবে কোন কোন দিক দিয়ে সিংহ রাশিকে সতর্ক থাকতে হবে তাও আমি ভিডিওয় জানাবো। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে যে বেল আইকনটি আছে অবশ্যই প্রেস করুন, যাতে আমার যে ভিডিও আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি এক সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। এখানে আমি একটা রাশি চক্র অঙ্কন করেছি। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি। এই রাশিচক্রের মধ্যে 12টি রাশি আছে। তার মধ্যে আজকে আমি যে রাশি রাশিফল প্রকাশ করব সেটি হচ্ছে সিংহ রাশি। তাই সিংহ রাশিতে আমি সিংহ রাশি কথাটি আমি লিখে রাখছি, এর ফলে আপনার রাশিফলটি বুঝতে সুবিধা হবে। এবার আসুন দেখে নিই সিংহ রাশির ক্ষেত্রে কি অবস্থা। প্রথমেই বলবো, সিংহ রাশি আপনাদের পুরো মে মাসটা ডুবিয়েছে। কেননা মে মাসে আপনার নবমপতি মঙ্গল অষ্টমে রাহুর সঙ্গে ছিল। তাই মে মাস এখনো পর্যন্ত, মে মাস অবশ্য চলছে, আজকে 24 তারিখ, কাল 25, এখনো পর্যন্ত মে মাস আপনাকে হতাশ করছে। কেননা আপনার সেভাবে বড় কোনো লটারি লাগেনি, কাজকর্মে নানাভাবে ডিস্টার্ব আসছে, অর্ডার সেভাবে পাচ্ছেন না, যা মাল পাঠাচ্ছেন আংশিক মাল নিচ্ছে, আংশিক ফেরত আসছে, নানা দিক দিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। এর কারণ আপনার নবমপতি মঙ্গল রাহুর সঙ্গে আছে। কিন্তু 1 জুন বিকাল 4টেয় মঙ্গল তার রাশি পরিবর্তন করবে। মঙ্গল প্রবেশ করবে স্বরাশি মেষে। এর ফলে সিংহ রাশিদের ভাগ্যোদয় হবে।
তাদের যে সমস্ত ক্ষেত্রে ভাগ্যের বাধা তারা পাচ্ছিল, সমস্ত দিক এইবার উন্মোচন হবে। তাদের দ্বার খুলে যাবে, ভাগ্যের দ্বার খুলবে, তারা পাবে কুবেরের খাজানার চাবিকাঠি। কারণ এই মঙ্গল শুধু যে মেষ রাশিতে অবস্থান করবে তা নয়, এই মঙ্গল সিংহ রাশির একাধিক সৌভাগ্যের খবর নিয়ে আসবে। মঙ্গল মানে জায়গা জমি সম্পত্তি, মঙ্গল মানে ভাতা ভগিনী, মঙ্গল মানে মাঙ্গলিক কাজ, মঙ্গল মানে বৈবাহিক জীবনে উন্নতি, মঙ্গল মানে সাহস, পরাক্রম, মানসিক শক্তি। আবার মঙ্গল মানে যে কোনো যুদ্ধে জয়ী হবে সিংহ রাশি। ভাতা ভগ্নির সঙ্গে সম্পর্কের উন্নতি হবে, ভাতা ভগ্নীদের বিপদ মুক্ত হবে, আপনার জায়গা জমি সম্পত্তি নিয়ে মামলা মোকদ্দমায় জয়লাভ করতে পারবেন এই মঙ্গলের শুভ প্রভাবে। এছাড়াও মঙ্গল আপনারা জানেন দৃষ্টি দেয় চতুর্থে, সপ্তমে এবং অষ্টমে। অষ্টম দৃষ্টি পড়েছে বৃশ্চিক রাশিতে, যা অতি শুভ দৃষ্টি, যা সিংহ রাশির চতুর্থ স্থান, চতুর্থ মঙ্গলের দৃষ্টি অতি সৌভাগ্য বয়ে আনবে। গৃহবাড়ির পরিবেশে উন্নতি হবে, স্বগৃহ লাভ হবে, একাধিক ক্ষেত্রে বিরাট সহায়তা পাবেন আপনি মা এবং বন্ধুদের, এবং সুখের একটা বার্তা আপনি পেয়েই যাবেন সিংহ রাশি এই মঙ্গলের শুভ আশীর্বাদে। এছাড়াও মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়েছে সিংহ রাশি আপনার তৃতীয়, এই শুভ প্রভাবে আপনার মানসিক শক্তি বৃদ্ধি পাবে। এছাড়াও আপনার মঙ্গলের শুভ দৃষ্টি, মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়েছে আপনার দ্বাদশে, এর ফলে আপনার কিছুটা ভ্রমণ যোগ অবশ্যই আসবে জুন মাসে। এইবার পরবর্তী আরেকটি গ্রহ আপনাকে বিশেষ সাহায্য করবে, সেটি হচ্ছে বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি সারা মাস বৃষ রাশিতে অবস্থান করবে এবং 3রা জুন ভোর 4:20-তে বৃহস্পতির উদয় হবে। আর বৃহস্পতি সরাসরি দৃষ্টি দিচ্ছে আপনার ধনস্থানে, আপনার চতুর্থ স্থানে, আপনার ষষ্ঠ স্থানে। এই দৃষ্টিগুলো আপনার ক্ষেত্রে বিশেষ বিশেষ সহায়ক হবে। বিশেষ করে উদয় হওয়া দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার ধনস্থানে পতিত হয় 3রা জুন থেকে প্রচুর প্রচুর উপার্জন করতে পারবেন। বলা যেতে পারে আপনার উপার্জন 10 গুণ বেড়ে যাবে সিংহ রাশি। এছাড়াও আপনার রাশির চতুর্থে দৃষ্টি দেওয়ায় ভাই বোনেদের সাহায্য ছাড়াও মায়ের সাহায্য পাবেন, বন্ধু বান্ধবের সাহায্য পাবেন, গৃহবাড়িতে সুন্দর কোনো অনুষ্ঠান হবে, আপনি বিশেষভাবে সকলের সাহায্য পাবেন সিংহ রাশি। এছাড়া ষষ্ঠে দৃষ্টি দেওয়ায় আপনার রোগ ভোগ মুক্তি হবে, শত্রুতার নাশ ঘটবেই ঘটবে।
আর আরও একটি গ্রহ, যে গ্রহ আপনার দশমে মালব্য যোগ তৈরি করে আছে, সেই শুক্র 12ই জুন সন্ধ্যা 6:30-এ চলে আসবে আপনার একাদশে, যে এবং 12ই জুনের পর পুরো জুন মাস ভোর একাদশে শুক্র অবস্থান করবে। দশমেও শুক্র শুভ, একাদশেও শুক্র শুভ, যা আপনার জীবনকে সমৃদ্ধির ডালি বয়ে নিয়ে আসবে। বিশেষ করে শুক্র যেহেতু দশমে, সুখের বার্তা পাবেন সিংহ রাশি। বিশেষ করে যে সমস্ত ব্যক্তি গার্মেন্ট ব্যবসা করে, যারা বিভিন্নভাবে লেডিস কর্নার আছে, বিউটিশিয়ানের কাজ করে, প্রত্যেকের ক্ষেত্রেই এই শুক্র সৌভাগ্য বয়ে নিয়ে আসবে এবং নতুন কাজ পাওয়ার ক্ষেত্রে সিংহ রাশিকে বিশেষ সহায়ক হবে এই শুক্র, কারণ কর্মযোগ আপনি নিশ্চিত পাবেন। আর একাদশে যখন শুক্র যাবে, প্রচুর আয়ের যোগ আপনি দেখতেই পাবেন। এছাড়া আপনার মালিক প্রভু পিতা রবি দশমে অবস্থান করবে 15ই জুন পর্যন্ত, যা কর্মভাগ্য উত্তম হবে। আপনি যে কাজে হাত দেবেন সেই কাজে সফল হবেন। যারা আপনার কাজের সমালোচনা করেছে তাদের আপনি যোগ্য জবাব দেবেন। এইবার রবি 15ই জুন পর্যন্ত দশমে থাকবে। 15ই জুনের পর রবি দুপুর 12টা 27-এর পর দুপুর রবি চলে আসবে মিথুনে, অর্থাৎ আপনার একাদশে। দশমে রবি, তারপর একাদশে রবি, সুতরাং আর কি চাই সিংহ রাশি। এছাড়াও যে গ্রহ আপনাকে বিশেষভাবে সাহায্য করবে উন্নতিতে সেটি হচ্ছে বুধ, কারণ বুধ প্রথমে আপনার দশমে থাকবে, তারপর একাদশে প্রবেশ করবে এবং তৈরি করবে রবি বুধের বুধাদিত্য যোগ এবং বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ। এবার আসুন দেখিনি সিংহ রাশি একে একে কেমন যেতে পারে আপনার জুন মাসটা। প্রথমে আসি কর্মজীবনে। গত 300 বছর পর প্রথম পঞ্চগ্রহী রাজযোগ তৈরি হচ্ছে সিংহ রাশির দশমে, যা অবিশ্বাস্য। এই পঞ্চগ্রহী রাজযোগের মধ্যে রবি, বৃহস্পতি, শুক্র, বুধ এবং চন্দ্র 6 জুন তৈরি হবে। এই রাজযোগ আপনাকে বিশেষ সাহায্য করবে কর্মক্ষেত্রে নিজের জাত চেনাতে। সুতরাং কাজের দিক দিয়ে আপনার কোনো চিন্তা নেই। অর্থের দিক দিয়ে মঙ্গল একাই আপনাকে রাজা করে দেবে। আর কাজের দিক দিয়ে রবি, বৃহস্পতি, শুক্র, বুধ আপনাকে কর্মের জগতের সেরা ব্যক্তি বানাবে। আপনি রাজ সিংহাসনে বসবেন জুন মাসে। সন্তানের দিক দিয়ে আপনার কোনো চিন্তা নেই, কারণ সন্তান কারক দেবগুরু বৃহস্পতি অতি শুভভাবে অবস্থান করে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। বিদ্যাতে সন্তানের রেজাল্ট ভালো হবে, চাকরি ক্ষেত্রে তার সাফল্য আসবে, বাধা বিপত্তি সরে যাবে। আপনার সন্তান বিশেষভাবে মুখ উজ্জ্বল করবে সিংহ রাশি।
আর পিতামাতার দিক থেকে সৌভাগ্যের খবর আছে, কারণ 15ই জুন পর্যন্ত রবি দশমে থাকবে। রবি মানে পিতা, আর একাদশে রবি প্রবেশ করবে 15ই জুনের পর। পুরো জুন মাস আপনার পিতার শরীর ভালো থাকবে, পিতার শরীর নিয়ে কোনো চিন্তা নেই। সিংহ রাশি, আপনার নিজের শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে, কারণ রবি শুভভাবে অবস্থান করার ফলে আপনার শরীরে ভারী কোনো রোগভোগ আসবে না। তবে শনির সপ্তম দৃষ্টি সরাসরি সিংহ রাশির উপর পতিত হওয়ায় শনি মাঝে মাঝে আপনাকে ডিস্টার্ব করবে। বিশেষ করে শনিবারগুলো আপনার শরীরে অসুস্থতা আসতে পারে বা দুর্ঘটনার কারণে আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে আপনি সতর্ক থাকবেন সিংহ রাশি। এছাড়াও সিংহ রাশি, এরপরে আসি আপনার প্রেম ভালোবাসা। প্রেম ভালোবাসার দিক দিয়ে পুরো জুন মাস সিংহ রাশিরা যথেষ্ট সুযোগ পাবে, কারণ বুধ শুক্রের এই যে লক্ষ্মীনারায়ণ যোগ প্রথমে 15 তারিখ পর্যন্ত, 14 তারিখ পর্যন্ত, 14ই জুন দশমে, তারপর একাদশে বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ শুভ প্রেম আপনার জীবনে আনবে আপনি যদি সিংহ রাশি হন। বৈবাহিক যোগ, যাদের বিবাহ হচ্ছে না, দেখাশোনা হচ্ছে, জুন মাসে তাদের সম্বন্ধ কিছুটা ঠিক হবে, তবে জুন মাসে পাকাপাকি কথা আপনি দিতে পারবেন না সিংহ রাশি। এরপরে আসি আপনার শত্রু। শত্রুতার দিক দিয়ে কিন্তু আপনাকে বিশেষভাবে সাহায্য করবে দেবগুরু বৃহস্পতি, কারণ দেবগুরু সরাসরি দৃষ্টি ষষ্ঠ স্থানে তাকায় শত্রুতার নাশ হবে। শত্রুরা আপনার ভালো মন্দ বিচার করে আপনাকে ভালোই বলবে, শত্রুরা তাদের নির্বদ্ধতার পরিচয় পাবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা। এরপরে আমি আসি আপনার বন্ধু বান্ধব। বন্ধু বান্ধবদের দিক দিয়ে আপনার রাশি চতুর্থ স্থানে শুভ গ্রহের দৃষ্টি থাকায় আপনার বন্ধু বান্ধব অবশ্যই পুরো জুন মাস আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, আপনাকে যথেষ্ট সুবিধাজনক পরিস্থিতির মধ্যে রাখবে। এরপরে আমি আসি আপনার ভাতা ভগিনী। ভাতা ভগিনীদের দিক থেকে যথেষ্ট সৌভাগ্য বয়ে নিয়ে আসবে মঙ্গল, কারণ মঙ্গল ভাতা ভগিনী কারক গ্রহ, আর ভাতা ভগিনীদের উন্নতি হবে, আপনি তাদের সাহায্য করতে পারবেন, তাদের দ্বারা আপনার সাহায্য হবে। ভাতা ভগিনীর দিক থেকে সবচেয়ে বেশি সৌভাগ্য লাভ করবেন। এছাড়া বন্ধু বান্ধবের দিক থেকে না আপনি বিশেষভাবে সামাজিক ও আর্থিক দিকে উন্নতি লাভ করতেই পারবেন। এছাড়াও যে দিক দিয়ে সিংহ রাশি আপনার বিরাট সৌভাগ্য আসবে পুরো জুন মাস ভোর, সেটি হচ্ছে একাদশে রবি শুক্র বুধের অবস্থান। আপনি যে কাজে হাত দেবেন সেই কাজেই সোনা পড়ে যাবে। বিদ্যাক্ষেত্রে বিরাট সাফল্য দেবে দেবগুরু বৃহস্পতির শুভ অবস্থান এবং রবি বুধের বুধাদিত্য যোগ 15 জুন পর্যন্ত দশমে, 15 জুন থেকে 30শে জুন একাদশে, যা সিংহ রাশির প্রত্যেক স্টুডেন্টকে, যারা স্কুলে পড়ে, যারা কলেজে পড়ে, যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে, যারা গবেষক, যারা টিচার, যারা কোনোভাবে গৃহশিক্ষকতা করায়, প্রত্যেকে যদি সিংহ রাশি হয়, জুন মাস তাদের জীবনে মহা সমৃদ্ধি মাস হতে চলেছে। আর যারা লটারির টিকিট কাটে, লটারির টিকিটের নেশা আছে, তাদের বলবো আপনারা 3রা জুনের পরে লটারির টিকিট কাটুন বা 1 জুনের পরে কাটুন, কারণ তার আগে আপনি সেভাবে সুযোগ পাবেন না। 1 জুনের পর মঙ্গল নবমপতি মঙ্গল সক্ষেত্রে এবং দেবগুরু বৃহস্পতির উদয় ঘটার ফলে আপনার ভালো অঙ্কের লটারি লেগার সুযোগ আবার চালু হয়ে যাবে। কিন্তু বর্তমানে মঙ্গল কিছুটা পীড়িত থাকায় আপনি লটারির টিকিট সেভাবে কাটা আপনার পক্ষে, কেটে প্রাইজ জেতা আপনার পক্ষে অসম্ভব হবে। তবে প্রাইজ জিতলে অল্প পরিমাণে প্রাইজ পেতে পারেন। তবে দেখা যাচ্ছে যে মোট কথা মঙ্গল, রবি, বৃহস্পতি, শুক্র, বুধ প্রত্যেকটা গ্রহ সিংহ রাশিকে সহায়তা দিচ্ছে। তবে 29শে জুন বুধ দুপুর 12টা 27-এ সিংহ রাশির দ্বাদশে প্রবেশ করায় কিছুটা মাসের শেষ দিনটা সিংহ রাশিদের কিন্তু ভালো যাবে না, কারণ বুদ্ধি নাশ হতে পারে। তাই শেষ দিনে যে কোনো বিচার বিবেচনা করার আগে সবাইকে নিয়ে আগে মতামত নিয়ে তবে সিদ্ধান্ত নেবেন, কারণ বুধ দ্বাদশে চলে আসা ভুল সিদ্ধান্ত নিতে পারেন সিংহ রাশি। এছাড়াও আপনার যে দিক দিয়ে কিছুটা সতর্ক থাকতে হবে তা হচ্ছে সপ্তমে শনি শরীরে বিভিন্ন রোগ ভোগ আনতে পারে, বিশেষ করে পেটের গণ্ডগোল আনতেই পারে সিংহ রাশি, পেটের ট্রাবল বিশেষভাবে। এছাড়া আপনার পড়ে গিয়ে আঘাত লাগা, এছাড়া ক্রনিক ডিজিজ যেমন হাঁপানি, নিউমোনিয়া, শ্বাসকষ্ট, এগুলো এনে দিতেই পারে শনি। সেদিক দিয়ে আপনি সতর্ক থাকুন। শনির পরিকারার্থে একটি এমিথিস্ট, এই এমিথিস্ট আমি পড়ে আছি, এই ধরনের এমিথিস্ট আপনি ধারণ করতেই পারেন। আপনার মধ্যমা আঙুলে পুরুষেরা ডান হাতে, মহিলারা বাম হাতে ধারণ করতেই পারেন এমিথিস্ট, বা আপনি শ্বেতবেড়ার মূল পড়তেই পারেন, বা বড় বাবা বা শনিদেবকে পূজা অর্চনা করতে পারেন। এছাড়া আরও একটি গ্রহ সম্পর্কে সতর্ক থাকতে হবে, অষ্টমে রাহুর অবস্থান। অষ্টমে রাহু আপনার জীবনে নানা ধরনের লোভ, নানা ধরনের ললিপসা আনবে। এর ফলে আপনার জীবন নানাভাবে চাপে থাকতে পারে, সেদিক দিয়ে আপনি সাবধানে থাকবেন। এছাড়া সুতরাং রাহুর জন্য একটা শিলনি গোমেদ পরা দরকার, শনির জন্য একটা এমিথিস্ট পরা দরকার। এছাড়া আপনার ধনস্থানে কেতু কিছুটা ধন ক্ষয় ঘটাতে পারে, তাই কেতুর জন্য একটা ক্যাটসাই পরা দরকার। এছাড়া কেতুর জন্য অশ্বগন্ধা মূল, শনির জন্য শ্বেত বিড়ালার মূল, রাহুর জন্য শ্বেত চন্দন মূল পড়লেই আপনার আর কিছু পড়ার দরকার নেই সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে কালকে এই জুন মাসটা কেমন যাবে, জুন মাসে তাদের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে, এই সিংহ রাশির জাতক জাতিকা জুন মাসের রাশিফলটিকে আপনি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।